Hey viewers, welcome back to my YouTube channel Alauddin Islam চৌত্রিশ। তো আমাকে কাল একজন প্রশ্ন করলো যে ভাই, আমি কন্টিনিউ দু মাস ধরে ইউটিউবে ভিডিও পোস্ট করছি, বাট আমার ভিডিও একটাও ভাইরাল হচ্ছে না, তো আমার কি মেহনতটা বেকার হয়ে যাবে? তো আমি আমার সেসব বন্ধুদের বলতে চাই, বন্ধুদেরকে বলতে চাই যে যারা তোমার ইউটিউবে মানে ভিডিও কন্টিনিউ ভিডিও আপলোড করছো, এত স্ট্রাগল করছো, মেহনত করছো, তারা বলে তোমাদের মেহনত বিফলে যাবে না। হ্যাঁ, আমি নিজেকে করে বলছি, আমি গত তিন সাড়ে মাস থেকে একই রকম ভিডিও পোস্ট করছি। এখন অব্দি আমার মোট তোমার সাড়ে চারশো প্লাস ভিডিও পোস্ট করা হয়ে গেছে, কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল হয়নি। প্রতিটা ভিডিও তোমার one K, two K, three K, একটা হাইস্ট ভিডিও গেছে four point four K video views গেছে। ভিউ তার না কিছু নয়, ওয়াচ টাইম আমি বেশি কিছু নয়। তো কই আমি হাল ছেড়ে দিইনি, আমি এখনো চেষ্টা করছি তো কন্টিনিউ ভিডিও পোস্ট করছি যাতে পরবর্তী সময় আমার অসুবিধা না হয়। তো অবশ্যই তোমরা রেগুলার ভিডিও পোস্ট করো, যে কোনো জিনিস তোমরা যাই করো, সেটার উপরে ভিডিও পোস্ট করে দাও যে আমি এই করি সেই করি, কোনো মাথা ব্যথা নেই, তোমাদের ভয় পাওয়ার কিছু নেই যে কেউ কি বললো না বললো সেটা দেখারও কিছু নেই। তোমরা কন্টিনিউ ভিডিও পোস্ট করো, এটাই আমি বলবো। ভিডিও পোস্ট করতে হবে।
হ্যাঁ, হেভি হবে। যে বন্ধুগুলো আমাকে কমেন্ট করেছো যে আমি ভাই দু মাস থেকে ভিডিও আপলোড করছি বাট আমার একটা ভিডিও ভাইরাল হচ্ছে না, তো আমি তাদেরকে বলবো যে দেখো তুমি কত মেহনত করেছো জীবনে, এত পড়াশোনা করে কি করেছো তুমি? সামান্য একটা সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের কোনো মূল্য আছে? সেটার কোনো মূল্য নেই, ভ্যালু নেই। তো তুমি দশ বছর খেটে একটা মাধ্যমিক সার্টিফিকেট পেলে, তো সেটারও মূল্য সেই রকম, এমন বিশেষ কিছু নয়। আর তুমি দু মাস ইউটিউবে কাজ করতে গিয়ে খাটতে গেলে তারপরে তুমি হাল ছেড়ে দিচ্ছ। আর তুমি যদি হাল ছেড়ে দেবে তো হালই তো বলবে, তুমি তো আমাকে ছেড়ে দিবো কেন, ধরবো কেন? বিষয়টা হচ্ছে সেই রকম। তো যারা যারা নতুন ইউটিউবার আছে তোমরাকে আমি অবশ্যই বলবো তোমরা হাল ছেড়ে দিও না, অবশ্যই সাকসেস আসবে, সাকসেস আসতে দেরি হয় না, কিন্তু অবশ্যই একটু কষ্ট করতে হয় সাকসেসের জন্য। ধরো আমি যদি একটা গাছ লাগাই, তো সেই গাছটাকে আমি ভালো করে যদি লালন পালন করে মানুষ না করে, সে একটা ফল দেবে? দেবে না। সেই রকম তোমরা যেমন নতুন ইউটিউবে ভিডিও পোস্ট করছো, তো অনেকে ফার্স্টে যাচ্ছ যে আমি বর্তমানে ভিডিও পোস্ট করলাম, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, আমি এখন কি করবো? ছেড়ে দিও, মোবাইল ইউটিউবে দাঁড়ায় মনিটাইজেশন পাওয়া আমার কোনো বিষয় না। তো আমি তোমরাকে বলবো মনিটাইজেশন পাওয়া এমন কোনো বিষয় না, তুমি জাস্ট ইউটিউবে তোমার ছটা মাস, ছটা মাস দাও, তারপর দেখো ইউটিউব থেকে টাকা ইনকাম করতে তোমাকে কেউ বাধা পারবে না। আমার বাড়িওয়ালা আমার সব থেকে ভালো, দেখবে কোনো রকম ইনভেস্ট ছাড়াই তুমি এক সাইড থেকে আর এক সাইড চলে যাবে। ইউটিউবকে সাপোর্ট করে আমার যা করতে পারো, আজকে আমার বাজে একটা ভিডিও পাতে পাতে করে রোজ রোজ পোস্ট করো, অবশ্যই সাকসেস হবেই হবে। চলো এখন আবার করে কিছু করে থাকতে হবে। একবার কি ওই কালো গাড়িটাকে ওভারটেক করতে পারবো? চলো দেখা যাক।
फैसला है, तू मुझको इतना रूठा है, ये तेरी ही गलती है। मैं तुझे ना ये सोचूं कि तूने ऐसा किया है, जो प्यार मैंने था खोया मुझे वो तू मिला है। लेकिन जरा मुझे तू लौट कर आओगे ना। এটা আমাদের ঐতিহ্যবাহী টোল ট্যাক্স তাদের মোড়ের। ও বাবা, এখানে একটু গাড়ি বুট করে, যেহেতু বাম্পার আছে না দু তিনটা, এই জন্য বুট করে। টাটার গাড়িগুলো দেখতেই মজা লাগে, হ্যাঁ, এত সুন্দর লাগে না কি। मेरे दिल का कहना है क्या दिल फैसला है, तू मुझको क्यों किया है, ये जुदा से अदा है। मैंने तुझको न खोया, क्या तुझको मैं बताऊं, तू मुझे नहीं तो আমাদের অফিস দোকানগুলো অনেক দূরেতে দূরেতে। বাইরে হয় দেখালে হয় কি গাড়ি সব স্লো করে দেয়, স্টেট বাসের সদা করে দেন গঙ্গা যেন নদীতে। আমি ড্রাইভার ছুটে গেছে কত কষ্ট করে তা এই রাস্তাটা প্রচুর খারাপ, সরকারকে দেখা উচিত এই রাস্তাটা ঠিক করার জন্য। অবশ্যই এই রাস্তাটা ঠিক করা উচিত। খুব পপুলার রাস্তা, যে রাস্তায় রোজ যাতায়াত হয়, সে রাস্তাটা যদি আজ যদি এইরকম হয় তো কী করে চলবে ভাই? এই রাস্তায় চালাতে অন্য জায়গায় গাড়ি কমিয়ে রেখে দেওয়া হয়। নতুন স্কুল খুলেছি।
সর্ষা ধরতে দেখে লাগে ঘন, এটা পুরো ঘন। ফুল ঝরে যাবে, সর্ষে আর সর্ষে খাবো। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিও এখান থেকে শেষ করলাম। দেখা হবে পরবর্তী লাইভে। আজকের মধ্যে এখানেই শেষ।